মৃত্যুই এখন আমার শেষ ঠিকানা। জেনে রেখো, আমার মৃত্যুর জন্য তুমিই দায়ী।
ধীরে ধীরে কাছে এলো, মন চুরি করে পালিয়ে গেল, ভুলে গেল।
প্রথম যখন তাকে দেখি, মনে হয়েছিল অতীতের সকল দুঃখ কষ্ট ভুলে থাকা সম্ভব, জীবন সুন্দর হতেও পারে। তাই তাকে প্রথম প্রপোজ করা খুব আন্তরিকভাবেই বলেছিলাম, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। সেও কিছুদিন পর জানাই আমাকে সেও ভালোবাসে। কি যে ভালো লাগা কাজ করেছিল। কিন্তু কিছুদিন যাওয়ার পর সে আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছিল। যখন আমাকে ভালোবাসার পরও তার অন্যকে ভালোই লাগে, ভালো কেনই বা লাগবে না? আমি তো কিছুই করি না, মিউজিক ভালোবাসি, গান লিখি, এগুলা দিয়ে কি হবে? একজন চাকরিজীবী বলে তাকেই ভালোবাসতেই হবে। তাহলে আমাকে কেন জড়িয়েছিল? মেয়েরা কি জিনিস, ওদের কাছে টাকাই কি সব? ভালোবাসা বলে কি আজ কিছুই নেই? এই পৃথিবীটাকে খুব অচেনা লাগছে, সবাইকে স্বার্থপর লাগছে। আমি তাকে ছাড়া কিভাবে বাঁচবো? মৃত্যুই এখন আমার শেষ ঠিকানা। জেনে রেখো, আমার মৃত্যুর জন্য তুমিই দায়ী। আজ বুঝলাম ছেলেরাও কেন আত্মহত্যা করে।
তোমার সাথে আমার আর কোন সম্পর্ক নেই। আমি আর তোমাকে নিতে পারছি না। আমি অন্যজনকে ভালোবাসি। তোমার কি আছে? নাই জব, নাই বাড়ি, নাই টাকা। কি খাওয়াবে আমাকে? আমাকে আর নতুন করে যন্ত্রণা দেবে না। আমি তোমাকে ভুলে গেছি। গান লিখলেই কি হবে? গান কি একটা কখনো কোনোদিন বের হবে? এগুলা দিয়ে কি জীবন চলে?
এমন করে বলো না, আমি তোমাকে না পেলে মরেই যাব। কিছু সময় আমাকে দাও, আমি অনেক বড় শিল্পী হয়ে তোমাকে প্রমাণ করব। প্লিজ।
ধীরে ধীরে কাছে এলো, মন চুরি করে পালিয়ে গেল, ভুলে গেল না কিছুই, এখনো জানি না কি বলল। রাতের চাঁদ যেমন ঝলমলে, তেমন তার চোখ ছিল আলো জ্বলে, স্পর্শে ছিল এক মোহনা, তাকে ছুঁয়ে বুঝলাম আমি ছোটখাটো জান্নাত। ধীরে ধীরে কাছে এলো, মন চুরি করে পালিয়ে গেল। স্বপ্নে দেখা সে মুখ কেন যেন হারিয়ে গেল। স্মৃতির আকাশে উড়েছে ঘুড়ি, তারই মিষ্টি হাসি মুখখানি। পাহাড়ি ঝর্ণার ঝিরিঝিরি যেন শুনছি তারি গানে ভরা বাণী, তার কথা ভাবলেই মন নাচে। দিন রাত যায় তারি আশায়, কিভাবে পাবো তার দেখা? এসো তুমি ফিরে একবার শুধু। ধীরে ধীরে কাছে এলো, মন চুরি করে পালিয়ে গেল। স্বপ্নে দেখা সে মুখ কেন যেন হারিয়ে গেল। তার কথা ভাবলেই মন নাচে, দিন রাত যায় তারই আশায়, কিভাবে পাবো তার দেখা? এসো তুমি ফিরে একবার শুধু। ধীরে ধীরে কাছে এলো, মন চুরি করে পালিয়ে গেল। স্বপ্নে দেখা সে মুখ কেন যেন হারিয়ে গেল। ধীরে ধীরে কাছে এলো, মন চুরি করে পালিয়ে গেল। ভুলে গেল না কিছুই, এখনো জানি না কি বললো। রাতের চাঁদ যেমন ঝলমলে, তেমন তার চোখ ছিল আলো জ্বলে। স্পর্শে ছিল এক মোহনা, তাকে ছুঁয়ে বুঝলাম আমি ছোট খাটো জান্নাত।